ছেড়ে দিয়েও তো যেতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তো কোনো জাতীয় ঐক্যমত্য করতে পারবেন না, মিলবে না। যেইভাবে জীবন যাপন করি এটা কোনো জীবন নয়। এই সরকার কোনো একটা পক্ষ নিয়ে কাজ করবার চেষ্টা করছে। তারা যদি রাস্তায় নামে, তারা যদি বলে এই বৈষম্যের অবসান চাই, এই বৈষম্য দূর হোক, এই বৈষম্য যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব। এই যে রিক্সাওয়ালারা মিছিল করে, ঠেলাগাড়িওয়ালারা মিছিল করে, আনসাররা মিছিল করে, যারাই আন্দোলন করছে, নিজেরা বলেছেন না বৈষম্য বিরোধী রাষ্ট্র করতে চাই, বৈষম্য বিরোধী সমাজ করতে চাই, তাহলে বলেন এই সচিবালয়ে কত গ্রেডের বেতন আছে? সবচাইতে নিম্ন গ্রেডের মানুষ কত টাকা বেতন পায় আর সবচাইতে উচ্চ গ্রেডের মানুষ কত বেতন পায়? আমার কাছে যারা আন্দোলন করছে তারা এসছে, দেখিয়েছেন, লিফলেট পড়িয়েছেন আমাকে। লোয়েস্ট গ্রেডের মানুষ বেতন পায় মাত্র 12,000 টাকা, আর উপরে যারা তারা 2.5 লাখ টাকা পর্যন্ত বেতন পায়। 12,000 টাকা দিয়ে ঢাকা মহানগরের কোনো পরিবার চলে? তারা যদি রাস্তায় নামে, তারা যদি বলে এই বৈষম্যের অবসান চাই, এই বৈষম্য দূর হোক, এই বৈষম্য যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব, আপনি আমাদেরকে সমর্থন করেন, আপনারা আমাদেরকে সমর্থন করেন। আমি খুব বিনা দ্বিধায় বলতে চাই, আমি এবং আমরা, আমাদের দল, আমাদের জোট, গণতন্ত্র মঞ্চ ওদের সাথে লড়াইয়ের মধ্যে আছি। আছি এই কারণে যে আমরা বিশ্বাস করি অবস্থা বদলানো যাবে, আমরা মনে করি বাংলাদেশ বদলানো যাবে, আমরা মনে করি দারিদ্র দূর করা সম্ভব যদি শাসক সিনসিয়ার হয়, যদি শাসক জনগণের কষ্টের সঙ্গে একাত্ম হতে পারে। আবারও বলি, এই যারা এখানে দাঁড়িয়েছেন আজকে, কেউ তো আপনাদের কাছে লোন চায়নি, কেউ আপনাদের কাছে অর্থ সাহায্য চায়নি, কেউ কোনো রকম সরকারি আনুকূল্য চায়নি। এইটা বলেছে আমরা এইখানে ছিলাম, আমরা এখানে থেকে ব্যবসা করেছি, আমাদের ব্যবসা বেড়েছে, ব্যবসা বড় হচ্ছে, এখন আমাদের তুলে দেওয়া হচ্ছে, আপনারা আমাদের জন্য কিছু করেন। সরকার এখন পর্যন্ত তাদের কোনো জবাব দেয়নি। আমার আজকে সকালে যখন এইরকম ভাবে এসএসএফ, পুলিশ, অন্য যারা যারা দায়িত্বে ছিলেন তাদের এই ব্যবহার দেখলাম, আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ভেবেছি আমার কি করা উচিত। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবার পরে আমার মনে হয়েছে আমাকে এইরকম দাঁড়িয়ে থাকতে দেখে এক এক করে যদি সাংবাদিক এসে প্রশ্ন করতে থাকেন, যদি ভিড় করতে থাকেন, তাড়াতাড়ি বরঞ্চ চলে যায়। হাঁটতে হাঁটতে প্রেস ক্লাবের এই মোড় পর্যন্ত এসেছি, একটা সিএনজি নিয়েছি, কারণ আমার গাড়ি আমি খুঁজে পাই না, গাড়িকে ওরা কোথায় পাঠিয়ে দিয়েছে, পুলিশ তো গাড়ি পার্ক করবার কোনো বিশেষ ব্যবস্থা রাখে নাই। তারপরে একটা সিএনজি নিয়ে যাওয়ার পরে আমার মনে হয়েছে এইরকম অনুষ্ঠানে আর কখনো আসবো না। রাষ্ট্রীয় অনুষ্ঠানে যেতেই হবে এমন কোনো কথা নেই। এই যারা যারা এখানে বসেছেন তাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমি তাদেরকে বলেছি আপনারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন, উনি মানুষের উদ্যোগের কথা বলেন, উনি বারবার বলেন আমরা দেশ বদলাতে পারি কারণ দেশের মানুষ বদলাবার পক্ষে। আমাদের দেশের মানুষের যে অসীম উদ্যোগ আছে, যাদের নিজেদের একা একটা কাজ করবার জন্যে, একটা কাজ শুরু করবার জন্যে যে সাহস নিয়ে, পরিশ্রম নিয়ে, মেধা নিয়ে শুরু করতে পারে, পৃথিবীর বহু জাতি সেটা পায় না। এই জন্যে আমরাই পারবো। এখানে আছেন সেই এক ঝাঁক নারী উদ্যোক্তা যারা নিজেদের উদ্যোগে ব্যবসা দাঁড় করাতে পেরেছেন। এরকম হতে পারে না এদের মধ্যেই কেউ কেউ মহিলা গেটস বাংলাদেশের হয়ে যাবেন একদিন। পারেই না কেন? তা পারে এরকম মনে করি বলেই তো দেশটা গঠন করতে চাই। এই যে এতগুলো মানুষ জীবন দিল, তাদের জীবন দেবার পেছনে কোনো অনুপ্রেরণা ছিল না, কোনো প্রণোদনা ছিল না। তারা মনে করেছে যেইভাবে জীবন যাপন করি এটা কোনো জীবন নয়, এর চাইতে ভালো জীবন করা সম্ভব যদি শাসক বদলে যায়, যদি শাসক জনগণের প্রতিনিধি হয়, জনগণের বন্ধু হয়। আমরা তো সেটাই চাই এবং সেই জন্যই আমরা বলছি আমরা একটা পদ্ধতি তৈরি করতে চাই যাতে শাসক এবং শাসিতের মধ্যে কোনো বিরাট পার্থক্য না থাকে, যাতে সরকার আর জনগণের মধ্যে মাঝখানে বিরাট কোনো দেওয়াল না ওঠে, বরঞ্চ একসাথে মিলে লড়াই করে আমরা দেশ গঠন করতে চাই। এবং তখন একজন রিক্সা চালক মনে করতে পারবেন এটা আমার দেশ, একটা ঠেলা গাড়ি চালক মনে করতে পারবেন এটা আমার দেশ, যার আজ চাকরি নাই তিনি বিশ্বাস করতে পারবেন কাল কিংবা পরশু আমি নিশ্চয়ই চাকরি পাবো। এবং ওই রকম একটা দেশ, সুন্দর দেশ গড়া সম্ভব। ভুটান আছে না পাশে? ভুটানে মন্ত্রণালয় আছে, তার নাম সুখের মন্ত্রণালয়। মানুষের সুখ কিসে হবে সেটার জন্য কাজ করে। এমন একটা দেশ যেইখানে ঘর বাড়ি বানাবার সময় বলা হয় প্রচুর পরিমাণে বাতাস পাওয়া যায় কিনা, নির্মল বায়ু পাওয়া যায়, পানি পাওয়া যায়, বনজ জায়গা আছে, ঠিক মতো অক্সিজেন পাওয়া যায়, এগুলো সব হিসাব করবার কাজ মানুষের জীবনকে সুখী, সমৃদ্ধ, সুন্দর করবার জন্যে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস ভুটানে আছে। ওরা যদি পারে তাহলে আমরা পারবো না কেন? অতএব ডক্টর ইউনূস যখন স্বপ্ন দেখান তখন সেই স্বপ্ন আমিও দেখতে চাই। আমি তার ছাত্র ছিলাম, আমি তার ছাত্র পড়াশোনা উনি যখন আমাদেরকে পড়াতেন তখন যেটা দেখেছি আজও দেখি তিনি সেই রকম কিছু করতে চান। কিন্তু বাস্তবে যখন দেখছি, এদের দেখছি, অন্যদের দেখছি, তখন প্রশ্ন করতে ইচ্ছা করে। দেখেন কত চমৎকার বলেছেন, আমরা সংস্কার করব, আমরা আমাদের প্রস্তাবনাগুলো দিয়ে রাখবো অনলাইনে, আমাদের ওয়েবসাইটে আপনারা পড়েন। 100টা প্রস্তাব আছে, মনে হলো যে 98টা প্রস্তাব ভালো, লিখে দেন ভালো, দুটো প্রস্তাব খারাপ মনে হয় সেটার পাশে কাটা লিখে দেন এই এই কারণে এটা পছন্দ করি না। আপনার যদি মনে হয় 100টা প্রস্তাবের মধ্যে প্রয়োজনীয় আরও 5টা প্রস্তাব বলে নাই সরকার, সেই 5টা প্রস্তাবও লিখে দেন। সবগুলো মিলিয়ে আমরা করবার চেষ্টা করব। মিষ্টি মিষ্টি কথা বলে, সুন্দর কথা বলে, আমি অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু তার সাথে সাথে এই প্রশ্ন করছি, দেখেছেন তো ওই দিনই ওই জায়গাতে রাজনৈতিক দল বিভিন্ন প্রশ্ন করেছে।
যেইভাবেই বলে, রাজনীতির শেষ প্রশ্ন হচ্ছে রাষ্ট্র ক্ষমতার প্রশ্ন। অতএব যেই সমস্ত দল বড়, তারা ভাববে এই প্রস্তাব মানলে পরে আমার রাজনীতিতে সুবিধা হবে, আমার ক্ষমতায় যাওয়ার পথ উন্মুক্ত হবে। কেউ যদি কোনো দলকে গালাগালি করেন, ওরা খালি ক্ষমতার চিন্তা করে, ভুল করবে। কারণ ক্ষমতার প্রশ্নটাই রাজনীতিতে মুখ্য প্রশ্ন। নির্বাচন যখন হয়, সেই নির্বাচনে দলগুলো করে কেন নির্বাচন? জিতে ক্ষমতায় যেতে চায়, তাই বলে তো। কিন্তু আমরা বলি আপনি ক্ষমতায় যাবেন, কিন্তু সেটা হতে হবে একটা পরিশীলিত পদ্ধতিতে। অন্যের গলা মটকে ক্ষমতায় যেতে পারবেন না, অন্যের ঘাড় ভেঙে ক্ষমতায় যেতে পারবেন না, বরঞ্চ জনগণের ভালোবাসা নিয়ে, তার সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে হবে। এখন পরিস্থিতি দাঁড়িয়েছে, একদল বলছে সবার আগে স্থানীয় সরকারের নির্বাচন, আর দল বলছে না, সবার আগে জাতীয় সংসদের নির্বাচন। কি লিখে দেবে, কোনটার পক্ষে? এখন দেখা গেল 42টা দলের মধ্যে 18টা দল লেখলো আগে স্থানীয় সরকারের নির্বাচন, আর 24টা দল লেখলো না আগে সংসদ নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তো কোনো জাতীয় ঐক্যমত্য করতে পারবেন না, মিলবে না। যারা আগে সংসদ নির্বাচন চায় তারা ওটা চায়, যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারা আগে সংসদ নির্বাচন চায় না। মিলাবেন কেমনে? আমি বলেছি, এখনো আপনাদের কাছে বলছি, আমি ডক্টর ইউনূসকে সেই মানুষ দেখতে চাই যার কথায় আমি বিশ্বাস স্থাপন করতে পারবো। আমি ডক্টর ইউনূস এবং তার সরকারকে সেই সরকার দেখতে চাই যাকে আমি মনে করতে পারবো উনি আর যাই করুক অন্য কারো উদ্দেশ্য সাধন করবার জন্য কাজ করছেন না, উনি সমগ্র জাতির ভালোর জন্য করছেন। কিন্তু ইতিমধ্যেই এমন এমন কাজ তারা করছেন যেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, যাতে অনেকেই মনে করছে না এই সরকার কোনো একটা পক্ষ নিয়ে কাজ করবার চেষ্টা করছে। আমি আবার আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই যে দুই রকম প্রস্তাব, এই রকম আরো আছে, একটা উত্তর মেরুতে আর একটা দক্ষিণ মেরুতে, এগুলো মেলাবেন কিভাবে? মেলাতে যদি না পারেন, আপনি যদি বলেন ঠিক আছে ছেড়ে দিয়ে আমি চলে যাব, ছেড়ে দিয়েও তো যেতে পারবেন না। কিছু একটা সিদ্ধান্ত আপনাকে দিতেই হবে। ঠিক একইভাবে বলি, সবচাইতে সহজ ছিল এই কাজগুলো করা, মানুষের জীবনযাপন, মানুষের দৈনন্দিন জীবনকে আরো উন্নত বানাতে পারতেন আপনি, এই নিশ্চয়ই দ্রব্যমূল্য অ্যাড্রেস করতে পারতেন, চাকরির ব্যাপার আরো দেখতে পারতেন, প্রশাসনকে যতদূর পারা যায় ঠিক করবার চেষ্টা করতেন। আমি দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, এইরকম কোনো উদ্যোগ আমার কাছে অন্তত পরিলক্ষিত হয়নি। এই একই কারণে বলি, আমার মনে আছে আজকে যে রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে আর যাব না। আমি সিদ্ধান্ত বলছি না, কিন্তু মনের মধ্যে কষ্টটা এরকম হয়েছে যে আমার এখন ভাবতে ইচ্ছে করছে যে ওদের এই অনুষ্ঠান হলেই কি না হলেই কি, আমি সেখানে গেলেই কি না গেলেই কি। একইভাবে আমার মনে হচ্ছে সমগ্র জনগণকে একত্রিত করে এই যে উন্নতির পথ, সংস্কারের পথ, যথাযথ গ্রহণযোগ্য উন্নত মানের একটা নির্বাচন করবার পথ যদি আমরা তৈরি করতে না পারি, আমাদের কত বড় সমস্যা হবে সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। আর কথা লম্বা করবো না।
যেহেতু প্রেস ক্লাবের মধ্যে সম্ভবত 5টার পরে অনুষ্ঠান হবার কথা, কথা বলতে বলতে 5টা পার করে দিয়েছি, কথা শেষ করে দেব। শেষ কথা হচ্ছে, আমি আশা করব আমার আজকের এই বক্তৃতা তারা শোনেন বা না শোনেন, এইখানকার সমাবেশের খবর তারা রাখবে। যদি এমন হয় 15 দিন পরে তারা বলেন কই না নারীরা এরকম দাবি করেছে তা তো আমরা জানি না, তো তাদের কানে বাতাস দেওয়ার বুদ্ধি কি? তারা 1 বছর ধরে দাবি করছেন, তারা জানেন না। যদি এই পরিস্থিতি হয় তাহলে শেখ হাসিনার সরকার।